সম্প্রীতি কনসার্ট ইউকে তৃতীয়বারের মতন আমাদের কনসার্ট নিয়ে আমরা এবারে আসছি বার্মিংহামে পূর্বানাটের সঙ্গে। এবং আপনারা জানেন, পূর্বানাটও তেমনই একটি প্রতিষ্ঠান যারা বহুদিন ধরে অসাম্প্রদায়িক চিন্তার মানুষগুলোদেরকে নিয়ে কাজ করেন। এবং সম্প্রীতি কনসার্ট ইউকে একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আমরা এখানে মানবিকতার গান গাই, অসাম্প্রদায়িকতার গান গাই এবং আমরা বিশ্বাস করি যে সংস্কৃতির মাধ্যমে, সাংস্কৃতিক ঐক্যের মাধ্যমে এই মানবিক অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। এবং সেজন্যই আগামী 16ই ফেব্রুয়ারি আমরা বার্মিংহামে আসছি। আপনারা সবাই আসবেন আমাদের সঙ্গে। দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। কণ্ঠে কণ্ঠে ধ্বনিত হবে মানবিকতার গান, কণ্ঠে কণ্ঠে ধ্বনিত হবে অসাম্প্রদায়িকতার গান।
আগামী 16 ফেব্রুয়ারি বার্মিংহামে হচ্ছে আমাদের সম্প্রীতি কনসার্ট 2025। আমাদের পিকাডেলি ব্যাঙ্কোয়েটিং হল, যেটা আগে বলতাম, এখন নতুন নাম হয়েছে, স্ট্রাটফোর্ড রোডে, সেখানে আমরা করছি দুপুর 12টা থেকে 4টা 5টা পর্যন্ত। বিভিন্ন শহর থেকে গুণী শিল্পীরা আসছেন, আপনিও আসবেন, সবাই আসবেন। আশা করি বার্মিংহাম এবং আশেপাশের যারা শহর থেকে যারা আছেন, সম্প্রীতির কথা বলতে চান, একসাথে আমরা সম্প্রীতির কথা সাথে থাকতে চান, আপনারা আসুন আমাদের সাথে এবং আমরা একই সাথে সম্প্রীতির কথা বলি।
আগামী 16ই ফেব্রুয়ারি বার্মিংহামের পিকাডিলি হলে সম্প্রীতি কনসার্ট অনুষ্ঠিত হবে। সেখানে থাকছে গান, নৃত্য, আবৃত্তি, সব কিছু নিয়ে একটি সম্প্রীতির অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। এবং আর শুধুমাত্র যে ধর্মীয় সম্প্রীতি তা নয়, আমরা বিশ্বাস করি এটি একটি মূল্যবোধের বিষয়, ভ্রাতৃত্বের বিষয় এবং আমরা সেটাও বিশ্বাস করি যে ভালোবাসা দিয়ে পৃথিবীকে জয় করা যায়। সে ভালোবাসার বার্তাটিকেও আমরা সারা ব্রিটেনকে জানিয়ে দিতে চাই। আমরা আসছি বার্মিংহামে 16ই ফেব্রুয়ারি, আপনারা সবাই আসুন, আমাদের সাথে এসে যোগ দিন। ধন্যবাদ সবাইকে।